ওয়ালাদ-দাল্লিন বলে সাহাবীরা জোরে আমিন বলতেন। এ ব্যাপারে অনেক হাদিস আছে। ওয়ালাকিন্না হাযা লাবে ইনদা আবি হানিফা, আবু হানিফার দৃষ্টিতে এটা করার দরকার নাই। তখন আমার মাথায় স্ট্রাক করলো, how it is possible, রাসূলের হাদিস যদি থাকে, who is Abu Hanifa here? He is not the prophet, he is not the messenger, সে তো রাসূল না, কিচ্ছু না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে ব্যক্তিটিকে স্ক্রিনে দেখলেন ওনার নাম হলো ডাক্তার মোহাম্মদ হেদায়েতুল্লাহ। তিনি কওমি দেওবন্দি ছিলেন, সেখান থেকে সালাফি কথিত আহলে হাদিসে তিনি যোগ দিচ্ছেন। কেন যোগ দিচ্ছেন সেটা বলার চেষ্টা করতেছেন। তো চলুন শুনে আসি যে তিনি কেন, কিভাবে, কি জন্য তিনি কওমি দেওবন্দি থেকে সালাফি বা কথিত আহলে হাদিসে যোগ দিলেন।
আমি সাতানব্বইতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডক্টর গালিব স্যারের ওই প্রতিষ্ঠানে আমি গিয়েছিলাম, আর দাউরাতুত তাদরিবিয়া ওয়া সাকাফাতুল ইসলামিয়া, মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা পরিচালিত একটা আরবি কোর্সে অংশগ্রহণ করি। তো ওখানেই সর্বপ্রথম আমরা দেখি যে হাত তুলে নামাজ পড়ছেন। তো তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, লিমাযা তারফাইয়া দাইক, আপনাদের হাত তুলেন কেন? তো তারা বলছে, আর তুমি কি বলো, কাসীরুম মিনাল হাদিস মওজুদ ফি সিহাহ সিত্তা, তুমি কি হাদিস পড়ো না? অনেক হাদিস আছে। তাই বললাম, ঠিক তো, আমি তো এর আগে কামিলে মেধা তালিকায়ও ছিলাম, কিন্তু দেখা হয় নাই, দুই মানে দুই নয়ন ভরে মনোযোগ দিয়ে তো দেখা হয় নাই।
তো ডাক্তার মোহাম্মদ হেদায়েতুল্লাহ সাহেব তিনি সর্বপ্রথম গালেব সাহেবের কাছে গিয়ে তার বই পড়ে বুঝতে পারছেন যে রফুল ইয়াদাইনের হাদিস সিয়াসিত্তার মধ্যে আছে, তার আগ পর্যন্ত তিনি জানেন না। যদিও তিনি দাওরাতে বা তাকমিলে মেধা তালিকায় ছিলেন। হ্যাঁ, এটা আসলে বোঝা কষ্ট যে মেধা তালিকায় কিভাবে গেলেন তিনি, যে সিয়াসিত্তার মধ্যে রফুল ইয়াদাইনের হাদিস আছে না নাই, বা থাকলেও কেমন আছে, তিনি মনোযোগ দিয়ে পড়েন নাই, মনোযোগ দিয়ে দেখেন নাই, দুই নয়ন ভরে তিনি দেখেন নাই। তো এইটা না দেখে তিনি মেধা তালিকায় গেলেন কিভাবে, এটা আসলে বোঝা মুশকিল। মেধা তালিকায় যাওয়ার জন্য দাওরার সবগুলো কিতাব মাথায় থাকা জরুরি, তাছাড়া মেধা তালিকায় যাওয়া যায় না। মেধা তালিকায় যাওয়া খুব সহজ না। দাওরায় প্রায় আট থেকে নয়টা হাদিসের কিতাব, তার এক একটা কিতাবের মধ্যে হাজার হাজার হাদিস, সাত হাজার আট হাজার করে হাদিস। এই হাদিসগুলোর মধ্য থেকে আমাদেরকে এরকমও না যে কোনো সিলেবাস দেওয়া হয়, তা দেওয়া হয় না। এটা নেশাবি হলো শুরু থেকে শেষ পর্যন্ত, এর মধ্য থেকে আপনার প্রশ্ন আসবে, এর মধ্য থেকে উত্তর দেওয়া লাগবে, এর মধ্য থেকে উত্তর দিয়েই আপনাকে মেধা তালিকা যেতে হবে। একটা মানুষ মেধা তালিকায় গেল, সিয়াসিত্তার হাদিস পড়ে মেধা তালিকায় গেল, অথচ সিয়াসিত্তার মধ্যে রফুল ইয়াদাইনের হাদিস ওই সময় খুঁজে পেল না, কিন্তু খুঁজে পেল গিয়ে ডাক্তার গালেবের কাছে তার বই পড়ে। এটা হলো তার মেধা তালিকার নমুনা। চলুন দেখি সামনে তিনি কি বলেন।
এটা না দেখার আর একটা ইতিহাস আছে, সে যাই হোক। ওখানে গালিব স্যারের ওখানে বিশাল বইয়ের ভান্ডার আছে, ঢুকলাম, পৃষ্ঠা উল্টালাম। তো ছোটবেলা যেহেতু দেওবন্দি কওমি মাদ্রাসায় পড়েছি, সো আরবির লিটারেচার একটু ভালো জানা ছিল।
তো তিনি এই বক্তব্যের মধ্যে একটা জিনিস কিন্তু নিজের অজান্তেই হয়তো বলে ফেলছেন যে কওমি মাদ্রাসা যেহেতু পড়ছে ছোটবেলা থেকে, তাহলে আরবির ব্যাকরণ, গ্রামার ইত্যাদি এগুলো খুব ভালো জানা ছিল। তাহলে ভালো করে আরবি পড়লে, পড়তে চাইলে, ভালো করে যদি কেউ আরবি পড়তে চায়, ভালো করে যদি কেউ আরবি শিখতে চায়, তাহলে তাকে এই কওমি ধারার যে মাদ্রাসাগুলো আছে এগুলোতে পড়তে হবে। এগুলোতে পড়লে ভালো আরবি জানা যাবে। সঠিক শুদ্ধ আরবি জানতে হলে কওমি মাদ্রাসাগুলোতে পড়তে হবে, তাহলে জানতে পারবে। তো এইটা তিনি তার কথার মধ্যে স্বীকার করলেন। সামনে দেখি আর কি বলেন তিনি।
দেখি যে আল্লাহ অবাক, কাসীরুম মিনাল হাদিস মওজুদ, অনেক হাদিস। তো ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছে যে না, আমি যেটা সবচেয়ে সঠিক সেটা শুনবো, সেটা মানবো।
তাহলে বোঝা গেল তিনি দাওরা হাদিস শেষ করছেন, কামেল শেষ করছেন, কিন্তু তখনও রফুল ইয়াদাইনের কোনো হাদিস তিনি খুঁজে পান নাই। খুঁজে পাইছেন হলো গালেব স্যারের ওই প্রতিষ্ঠানে গিয়ে, সেখানে গিয়ে তিনি রফুল ইয়াদাইনের হাদিস পাইছেন। হাদিস পাওয়ার পর, পড়ার পরে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এখন থেকে তিনি সবচেয়ে সঠিক যেটা সেটা মানবেন। তো তিনি সবচেয়ে সঠিক খুঁজে পেলেন কওমি মাদ্রাসায় পড়ে, কওমির হুজুরদের কাছ থেকে পড়ে আরবি শিখলেন। সেই আরবি দিয়ে ডাক্তার গালিবের কাছে গিয়ে তিনি সঠিক ইসলামটা পেলেন। তাহলে যাদের কাছে আরবি শিখলেন কওমি মাদ্রাসায়, সেই কওমি মাদ্রাসাওয়ালারা কোন আরবি দিয়ে কোন কিতাব থেকে তারা হাদিস পড়ে যে তারা সঠিক ইসলামটা খুঁজে পেল না? সে সঠিক ইসলাম খুঁজে পেল কোথায়? সে ডাক্তার গালিবের কাছে। বিষয়টা কেমন না, কওমি মাদ্রাসা থেকে আরবি শিখলো, এখান থেকে আরবি শিখে গিয়ে সঠিক আরবি শিখছে, তো আরেক ডাক্তারের কাছে গিয়ে সে আরবি হাদিস পাইলো, পড়লো, তারপরে সে সঠিকটা জানলো। তো কওমি মাদ্রাসা যাদের কাছ থেকে সে আরবি শিখলো, তো তারা কোথায় গিয়ে পড়ে? তাদের কাছে কি কোনো আরবি কিতাব নাই, কোনো হাদিসের কিতাব নাই, সিয়াসিত্তা নাই? তারা বোঝে নাই সঠিকটা। আচ্ছা যাই সামনে যাই, দেখি আরো অনেক কিছু আছে।
তারপরে এসে তাফসিরে জালালাইন যখন উল্টালাম, তাফসিরে জালালাইন উল্টে দেখি যে ওয়ালা দলিনের তাফসিরে লিখছেন হাজা মানে ওয়ালাদ-দাল্লিন বলে সাহাবীরা জোরে আমিন বলতেন, এ ব্যাপারে অনেক হাদিস আছে। ওয়ালাকিন্না হাযা লা বে ইনদা আবি হানিফা, আবু হানিফার দৃষ্টিতে এটা করার দরকার নাই। তখন আমার মাথায় স্ট্রাক করলো, how it is possible, রাসূলের হাদিস যদি থাকে, who is Abu Hanifa here? He is not the prophet, he is not the messenger, সে তো রাসূল না, কিচ্ছু না।
ইনশাআল্লাহ এখানে তিনি একটা নিশ্চিত একটা খেয়ানত করছেন। সেটা কি? তিনি বললেন যে এরপরে যখন জালালাইন খুললো, জালালাইনে তাফসির জালালাইনের ওয়ালাদ-দাল্লিন এটার তাফসির যখন খুললেন, আচ্ছা তাফসির জালালাইন, এই যারা আমরা কওমি ঘরানার আছি আমরা সবাই জানি যে দাওরার আগে মেশকাত, মেশকাতের আগে গিয়ে তাফসিরে জালালাইন পড়ানো হয়। তাফসিরে জালালাইন যখন পড়ানো হয় ওই সময় তিনি দেখেন নাই সূরা ফাতিহার ওয়ালাদ-দাল্লিন এটার ব্যাখ্যায় তিনি দেখেন নাই যে এখানে কি করছে যে আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে। ইমাম আবু হানিফা আস্তের কথা বলছেন, হাদিস থাকা সত্ত্বেও ইমাম আবু হানিফা আস্তের কথা বলছেন। তো তখন তিনি তার টনক নড়ে নাই। তার টনক নড়েছে কখন? দাওরা শেষ করে যখন ডাক্তার গালিবের কাছে গেছে তখন সে তখন বুঝতে পারছে যে এখন আমার কি করা লাগবে, সঠিক ইসলামটা প্রচার করা লাগবে। আচ্ছা, গেল আরেকটা কথা। দ্বিতীয়ত সে বলল যে তাফসিরে জালালাইনের ওয়ালাদ-দাল্লিনের তাফসিরের মধ্যে লেখা আছে যে কথাটা বলছেন। আচ্ছা, তো তিনি বললেন যে দলিন এটা তাফসিরে জালালাইনের মধ্যে আছে যে মুক্তাদিরা ইমাম দলিন বলার পরে সাহাবীরা জোরে আমিন বলতেন, কিন্তু আবু হানিফা তার মতে হলো যে আস্তে আমিন বলা লাগবে। তাফসিরে জালালাইনের মধ্যে এটা আছে। আচ্ছা চলেন আমরা দেখে আসি তাফসিরে জালালাইনের মধ্যে কি আছে, চলেন আমরা দেখি। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে স্ক্রিনশটটা দেখতেছেন এটা হলো তাফসিরে জালালাইনের বাংলা ভার্সন, হ্যাঁ, একেবারে সাত নম্বর খণ্ডের ছয়শত তেত্রিশ পৃষ্ঠা। এই পৃষ্ঠার মধ্যে দেখুন, এই মাঝখানে মার্ক করে দিচ্ছি আমি, গায়রিল মাগদুবি আলাইহিম ওহুমুল ইয়াহুদ। আরবিটা পড়তেছি না, লম্বা ভিডিও লম্বা হয়ে যাবে, আমরা বাংলাটা পড়ি, হ্যাঁ, দর্শকদের বোঝার সুবিধার্থে বাংলাটা দেখাই দিচ্ছি। এখানে কি লেখা আছে? তাদের পথে নয় যাদের উপর অভিশাপ নাজিল করেছেন, অভিশপ্ত গোষ্ঠী হচ্ছে ইহুদিরা, এবং যারা পথভ্রষ্ট অর্থাৎ নষ্ট, যারা পথভ্রষ্ট তারা হচ্ছে খ্রিস্টানগণ। বদল বলার কারণ হলো এই কথা বোঝানো যে ইহুদি এবং খ্রিস্টানগণ সুপথপ্রাপ্ত নয়, আল্লাহ সঠিক সম্পর্কে ভালো জানেন।
তার দিকে সকলের প্রত্যাবর্তন এবং আশ্রয়স্থল। আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজন এবং পুত পবিত্র সহচর বৃন্দের উপর আল্লাহ তাআলার সার্বক্ষণিক অনুগ্রহ ও শান্তি বর্ষণ করুন, যা কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। সম্মানিত দর্শক দেখেন, এখানে ওয়ালাদ-দাল্লিন এটার তাফসিরে মোটেও কোথাও লেখা নাই আমিন জোরে বলা বা আস্তে বলা আলোচনায় কোথাও লেখা নাই। অথচ তিনি ভিডিওর মধ্যে বলছেন যে তাফসিরে জালালের দলিনের ব্যাখ্যা খুলে আমি এই পাইছি। এমন খেয়ানত আসলে আমার মনে হয় না ইতিপূর্বে কোনো Ahle Hadith করছেন। তবে এই যে আমিন আসতে বলবে না জোরে বলবে, এই ব্যাপারে ফিকহের কিতাবের মধ্যে বিশদ আলোচনা আছে, তা তাও হাদিস ভিত্তিক। প্রত্যেকটা কথা বলছে সাথে সাথে দলিল দিছে, প্রত্যেকটা কথা বলছে সাথে সাথে দলিল দিছে। একটা উদাহরণ দেই, যেমন আমরা হেদায়েত কিতাবের খুলতে পারি, এই কথাগুলো আমিন আসতে পড়বে না জোরে পড়বে, এই কথাগুলো কিসের মধ্যে আছে? হেদায়ের মধ্যে আছে। চলো আমরা হেদায়েত কিতাবটা একটু দেখে আসি, সেখানে কি বলা হয়েছে। আসলে কি কথাগুলো হাদিস ভিত্তিক আছে না মন গড়া? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কি হাদিস ভিত্তিক কথা বলছেন না হাদিস ছাড়াই শুধুমাত্র নিজের রায়টা প্রকাশ করে দিয়েছেন, সেটা আমরা দেখব। চলুন দেখি, স্ক্রিনে লক্ষ্য করুন। অর্থাৎ এই যে আমরা তরজমার মধ্যে দেখি, ইমাম কুদের রহমতুল্লাহ আলাইহি বলেন যে মুক্তাদি তা, তা মানে কি ব্র্যাকেটে বলতেছেন আমিন অনুচ্চ স্বরে পড়বে, কেননা আমাদের পূর্বে বর্ণিত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এরূপ আছে। তাহলে এখানে লক্ষণীয় বিষয় যে পূর্বে একটা হাদিস বর্ণনা করা হয়েছে এই কিতাবের মধ্যে, যে যে হাদিসটার মধ্যে আমিন অনুচ্চ স্বরে পড়বে এর দলিল আছে, আর সেই হাদিসটা হলো আব্দুল্লাহ ইবনে মাসউদের পক্ষ থেকে রাদিয়াল্লাহু আনহু। তো এই যে যে আমিন আসতে বলবে, এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মন গড়া কথা নয়, এটা হলো হাদিস ভিত্তিক একটা কথা। চলুন আমরা সে পূর্বের সেই হাদিসটা দেখে আসি, স্ক্রিনে লক্ষ্য করুন। সম্মানিত দর্শক দেখুন, ওয়ায়ুসিররু বিহিমা, এখানে ওয়ায়ুসিররু বিহিমা দুইটা জিনিসকে নিচু স্বরে অনুচ্চ স্বরে পড়বে সেটা বোঝানো হইতেছে। অনুবাদের দিকে আমরা লক্ষ্য করি, আরবিটা আমি মার্ক করে দিয়েছি। অনুবাদের দিকে আমরা লক্ষ্য করি, ওখানে ব্র্যাকেট আছে আউযু বিল্লাহ ও বিসমিল্লাহ, এই দুটোই অনুচ্চ স্বরে পড়বে, কেননা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন চারটি বাক্য ইমাম নীরবে পড়বে, চারটি বাক্য ইমাম নীরবে পড়বে, তার মধ্যে তিনি আউযু বিল্লাহ, বিসমিল্লাহ ও আমিন উল্লেখ করেছেন। ইবনে আবি সাইবার বর্ণনা মতে চতুর্থটি হলো রব্বানা লাকাল হামদ, এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছেন। আচ্ছা, তো এইটা হলো হাদিস যে তিনি কি বলছেন যে চারটা জিনিস ইমাম নীরবে পড়বে, অর্থাৎ অনুচ্চ স্বরে পড়বে। সে চারটা কি? আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং আমিন, আরেকটা হলো রব্বানা লাকাল হামদ, এই চারটা।
তো এইখানেও হাদিস দেখানো হয়েছে। তো এখানে ডাইরেক্ট ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজের মত প্রকাশ করছেন। তার ভাষ্যটা হলো যে যেখানে হাদিস আছে সেখানে আবু হানিফা কে? সে তার নবী না, সে কিছুই না। তাহলে আবু হানিফার কথা আমি মানবো কেন? আবু হানিফার কথা তো না রে ভাই, এটা এটা তো ইমা সাহাবীদের কথা, হাদিসের কথা। হাদিসের কথাটাই তিনি আমাদের কাছে প্রকাশ করছেন, আমাদের কাছে বলছেন। এটা তার কথা না, এটা হাদিসের কথা। তো এইভাবে খেয়ানত করা হইতেছে, মানে হানাফি মাযহাবটাকে দুর্বল করার জন্য হানাফি মাযহাবের উপরে এরকম ভাবে মিথ্যা বিষোদগার কিছু কথা ছুড়ে দেওয়া হইতেছে। সামনে আরো দেখি, আরো কিছু আছে, চলেন।
আল্লাযীনা ইয়াতাকাদুল কুরআন ওয়াস সুন্নাহ খাসাতান ইউকালু Ahle Hadith, যারা কোরআন এবং সহিহ হাদিসকে বিশেষভাবে বিশ্বাস স্থাপন করে তারাই Ahle Hadith.
সম্মানিত দর্শক, এখানে আহলে হাদিসের একটা পরিচয় তুলে ধরলেন। তিনি বললেন যে আল্লাযীনা ইয়াতাকিদুনা আল কুরআনা ওয়াস সুন্নাতা ইউকালু আহলুল হাদিস, যারা কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করে তারাই হলো Ahle Hadith. আরবিটার মধ্যে বলল ইয়াতাকিদুনা আল কুরআনা ওয়াস সুন্নাতা, যারা কোরআন এবং সুন্নাহর কি করে অনুসরণ করে। তো সুন্নাহর তরজমা তিনি করলেন সহিহ হাদিস দিয়ে। সুন্নাহ শব্দের অর্থ কি সহিহ হাদিস? সুন্নাহ শব্দের অর্থ হলো রীতিনীতি, পন্থা, পথ, তারপরে নিয়ম ইত্যাদি, এগুলো এই টাইপের অর্থ হয় সুন্নতের। তা তিনি এখানে সুন্নতের অর্থ করলেন কি দ্বারা? সহিহ হাদিস দ্বারা। এটা একটা স্পষ্ট খেয়ানত। সহিহ হাদিস যদি সুন্নত হয় তাহলে সহিহ হাদিস, সহিহ সহিহ হাদিস তো একটা পরিভাষা, হাদিসের প্রকারভেদের মধ্যে সহিহ একটা প্রকারভেদ। সহির মধ্যে হবে দুই প্রকার, একটা সহিহ লি জাতিহি, সহিহ লি গায়রিহি। তো সহিহ হাদিস বাদ দিয়ে বাকি যেগুলো আছে হাসান লি জাতি, হাসান লি গায়রিহি, জয়ীফ, আরো অনেক প্রকার আছে। এই সমস্ত প্রকারগুলো কি তাহলে? এই সমস্ত প্রকারগুলো কি হাদিসের মধ্যে পড়ে না? তাহলে এই প্রকারগুলোকে উল্লেখ করে আলাদাভাবে শুধুমাত্র সহিহ হাদিস বলে বাকি হাদিসগুলোকে অস্বীকার করার একটা পায়তারা চলতেছে এভাবে। চলুন সামনে আরো দেখি।
মূলত Ahle Hadith নতুন কোনো, যেটা ওবায়দুর ওবায়দুর রহমান খান নদভী আজকে যে মহাপরিচালক হলো বেফাকের, উনি বলছিল যে এটা হলো খ্রিস্টানদের একটা ইহুদি যখন কাদিয়ানি প্রতিষ্ঠিত হয়েছে এরকম একটা ওই সময় এটা প্রশ্ন হয়েছে, কিন্তু এটা কিন্তু আসলে সঠিক না। কেন সঠিক না? সালাফদের পক্ষে আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে কিছু মানুষের ফয়দা হবে এমনিতেই, যারা তাওহীদের কথা বলবে।
আলহামদুলিল্লাহ। তাহলে তার বর্ণনা মতে Ahle Hadith যারা আছে এরা, এদের ওলামায়ে কেরাম যুগে যুগে প্রত্যেকটা যুগেই আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা মানে আসছে, প্রত্যেকটা যুগেই ছিল। তো ওবায়দুর রহমান খান নদভী তিনি বলছেন যে আঠারোশো সনের আগে, বা একটা সন নির্ধারণ করে দিয়েছেন আঠারোশোর মধ্যে আর কি, যে এর আগে কোনো Ahle হাদিসের অস্তিত্ব ছিল না। তো এই কথাটা ভুল। তার তার বক্তব্য অনুযায়ী প্রত্যেকটা যুগে কি ছিল, Ahle হাদিসের আলেম ছিল যারা তাওহীদের কথা বলবে। আচ্ছা, আমার প্রশ্ন হলো যে Ahle হাদিসের আলেম যদি থেকে থাকে তাহলে আঠারোশো সনের আগে, আঠারোশো খ্রিস্টাব্দের আগে আর সাহাবী তাবিন তাবে তাবিনের পর থেকে নিয়ে Ahle Hadith যারা আছে, এদের শায়েখ যারা আছে, যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে তাওহীদের দাওয়াত দেন, তাদের একটা নমুনা কেন প্রকাশ হয় না? তাদের একটা নাম থাকবে যে অমুক অমুক হুজুর ছিলেন। যেমন আমাদের কওমি সিলসিলা যারা আছে তাদের হাদিসের সনদ একেবারে লাগাতার অনেক অনেক হুজুরকে দেখবেন বয়ানের মধ্যেও বলেন যে আমি অমুক হুজুরের কাছ থেকে শুনছি, আমার অমুক হুজুরের উস্তাদ অমুক হুজুর, অমুক হুজুরের উস্তাদ অমুক হুজুর, এরকম করতে করতে সাহাবীদের পর্যন্ত পৌঁছায় গেছে। তো আপনাদের এরকম এই এই সিলসিলাটা কোথায়, এই সনদটা কোথায়? আমি উইকিপিডিয়া একটা সার্চ দিয়েছিলাম যে Ahle Hadith এটা মূলত কবে আসছে। তো উইকিপিডিয়ার মধ্যে বলছে যে এটা নাকি সাহাবীদের জমানা থেকে আছে, সাহাবীরাও Ahle হাদিস ছিল, তো উইকিপিডিয়ার মধ্যে বলছে। তো সেখানে তাদের কিছু বিশিষ্ট ওলামা ইকরামের নামের লিস্ট দিছে, লিস্ট। আচ্ছা চলুন আমরা সেই লিস্টের স্ক্রিনশটটা দেখে আসি। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেখুন Ahle হাদিসের উল্লেখযোগ্য ব্যক্তিরা। এর মধ্যে সর্বপ্রথম যার নাম আসছে তার নাম হলো সৈয়দ নজির হোসেন দেহলভী। তো এই ব্যক্তির নামের উপরে যখন ক্লিক করলাম তাতে দেখতে পেলাম শাইখুল হাদিস মিয়া সৈয়দ নজির হোসেন দেহলভী, তার জন্ম হলো আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে, মৃত্যু হলো উনিশশো দুই খ্রিস্টাব্দে। তাহলে প্রায় একশো বছর, দু এক বছর কম হবে। তো আঠারোশো পাঁচে তার হলো জন্ম। তো এই ব্যক্তি কি করলো, Ahle হাদিসদের উল্লেখযোগ্য ব্যক্তিত্বের মধ্যে একজন। তা এক নম্বরে যার নাম আছে সে হলো আঠারোশো পাঁচ। তাহলে আঠারোশো সনের আগে কি কোনো আলেম তাদের নাই? তারা কোথায়? এই ব্যক্তির ভাষ্য অনুযায়ী, ডক্টর হেদায়েতুল্লাহ ওনার ভাষ্য অনুযায়ী তিনি তো বলতেছেন যে প্রত্যেক যুগে যুগে Ahle হাদিসের আলেমরা ছিল যারা তাওহীদের দাওয়াত দিছে। তো কোথায় তারা? তাদের নাম কোথায়? তাদের ঠিকানা কোথায়? তাদের ইতিহাস কোথায়? আঠারোশো সনের আগ পর্যন্ত তাদের কোনো ইতিহাস পাওয়া যায় না। এবার চলুন সামনে আরো কিছু দেখি আমরা।
আর এই তাওহীদের জ্ঞান আমাদের দেশের মানুষের নাই। আজকে সিলেবাস, স্কুলের সিলেবাস, কলেজের সিলেবাস, ইউনিভার্সিটির সিলেবাস, ইসলামিক স্টাডিজ বা অন্যান্য সাবজেক্টের সিলেবাসগুলোতে আপনার সঠিক আকীদার প্রতিচ্ছবি নাই বললেই চলে।
এই কথাটার সাথে আমি একেবারে একমত। আজকে আমাদের দেশে ইসলামী আকীদার উপর যে কথাগুলো আসলেই দরকার, এগুলো আমাদের জেনারেল যে সাইট আছে, স্কুল কলেজ, এই সমস্ত জায়গায় আমাদের এই আকীদার কোনো পড়ালেখা নাই আসলে। তো এইটা অবশ্যই মানতে হবে, এটা চিরসত্য কথা, কিন্তু তার কথার সাথে আমি একমত।
ইভেন কওমি মাদ্রাসা বা আলিম ফাজিলে যে আপনার আকীদার বই পড়া হয় আল আকিদাতুন নাসাফি, সেখানেও দেখেছি শিয়া বেসড। এটা সঠিক ইসলামী আকীদা নয়।
নাউজুবিল্লাহি মিন জালিক, এটা আবার বেশি বলে ফেলবি। কওমি মাদ্রাসায় যদি সঠিক আকীদা না পড়ানো হয় তাহলে কোথায় পড়ানো হয়? আঠারোশো সালের পরে জন্ম নেওয়া Ahle Hadith এর মাদ্রাসায়, হ্যাঁ, আল আকিদাতুন নাসাফিয়া পড়া হয়, আকিদাতুত তাহাবিয়া পড়া হয়। এই সমস্ত কিতাবের মধ্যে সঠিক আকীদা নাই, তা আছে কোনটার মধ্যে? Ahle Hadith রা একটা কিতাব বের করুক না যেটা সঠিক আকীদা বহন করে, এরকম একটা কিতাব বের করুক। ইমাম তহাবি রহমতুল্লাহ আলাইহি যে কিতাবটি লিখে গেছেন যে আল আকিদাতুত তাহাবিয়া, ওই কিতাবের শুরুতেই ইমাম তহাবি বলে গেছেন যে এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এই কিতাবটা লেখা হয়েছে। তারপরে নাম দিয়েছেন ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তাদের নাম দিয়েছেন যে এদের আকীদা অনুযায়ী এই কিতাবটা লেখা হয়েছে, যেটা একেবারে পুরো বিশ্ব সমাদৃত, সবাই পড়ে এই কিতাবটাকে, একেবারে মুসাল্লাম একটা কিতাব। আর এই কিতাবগুলোর কথা আপনি কি বলতেছেন? আল আকিদাতুন নাসাফিয়া, যেটাকে আমরা শরহে আকাইদ বলি, মিশকাতে আমাদের পড়ানো হয়, এই কিতাবটার মধ্যে সহিহ আকীদা নাই, ভুল আছে। তাহলে সঠিকটা কোনটা? Ahle Hadith আপনারা যারা আছেন একটা বের করুন যে এটা সঠিক, ওইটা বাদ দিয়ে এটা পড়ুন, একটা বের করুন, একটা বের করে দেন মানুষের সামনে, সঠিক আকীদাটা তুলে ধরেন। যুগে যুগে তো আপনাদের অনেক ইমাম আসছে, তা তাদের লেখা কোনো কিতাব দেখান।
আল ফিকহুল আকবর ইমাম আবু হানিফার লেখা বলা হয়, যদিও এটার অনেক কনফিউশন আছে, এটাতে সাসপেশনের ব্যাপার, অনেকে সন্দিহান,
নাউজুবিল্লাহ। আল ফিকহুল আকবার এটা একটা আকীদার কিতাব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এটা নিয়ে আবার কনফিউশন কবে শুরু হলো ভাই? কনফিউশন এটা হয়তো আপনার মতো কয়েকজন এই জ্ঞানপাপীরা আছে যারা কনফিউশন তৈরি করতে পারে, কিন্তু মূলত এটা নিয়ে কোনো কনফিউশন নাই। আজ পর্যন্ত শুনলাম না কত স্কলার আছে, কত Ahle Hadith, আপনাদের Ahle Hadith এর কেউ আজ পর্যন্ত বলে নাই যে আল ফিকহুল আকবার এটা ইমাম আবু হানিফা বলছে না অন্য কেউ বলেছে, এটা নিয়ে কনফিউশন আছে। এরকম খেয়ানত অন্তত করেন না, একটু হলেও আল্লাহ তাআলাকে ভয় করুন।
বাট তারপরও তাদের কিন্তু কিন্তু তারা প্র্যাকটিস করে না, পড়ে না।
কওমি মাদ্রাসায় কতগুলো তাখাসসুস পড়ানো হয় সেটা আপনি জানেন?
হাদিসের উপর, উলুমুল হাদিসের উপর, উলুমুত তাফসীরের উপর, ফতোয়ার উপর, আকীদার উপর, এটা আপনার ধারণা আছে, কল্পনা আছে? নাই। থাকলে আপনি এই কথা বলতে পারতেন না।
এখানে কেউ বলে না যে হাদিস মানলে সহিহ হাদিসের এটার দরকার নাই, ওটার দরকার নাই, অথবা আল্লাহকে ডিফারেন্টলি মানে উপস্থাপন করার যে প্রক্রিয়াটা, যেটা পীর পুরোহিতরা করে, পীর ফকিররা করে, এভাবে এখানে করা হয় না। এখানে যেই স্কুল অফ থটেই আসেন আপনি, সবাই নির্ভেজাল কোরআন এবং সহিহ হাদিসের কথা বলবে।
আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা আহলে হাদিসদের যে শায়েখদেরকে আল্লাহ তাআলা বিশেষ যত্নে, আল্লাহ তাআলার বিশেষ দয়ায় যারা হেদায়েতপ্রাপ্ত হয়েছেন, আসেন তাদের কিছু নমুনা আমরা দেখে আসি।
আপনি বলেছেন কাবা ঘর হিন্দুরা তৈরি করেছে, কাবা ঘর হিন্দুরা তৈরি করেছে, আমি বলিনি, তোমার ফেসবুক ধ্বংস করেছে।
আপনার কাবা ঘরই তো হিন্দুর টাকা দিয়ে করা আছে।
প্রথমত আপনারা এই কথাটা মনে রাখেন যে প্রতিদিন বিতির পড়তে হবে না, মাঝে মধ্যেই পড়তে হবে।
আমি কখনো এটা বলিনি যে বেতির সালাত মাঝে মধ্যে ছেড়ে দিতে পারে বা দু একদিন ছেড়ে দিতে পারে, অসম্ভব।
এই হলো এই হলো হেদায়েতপ্রাপ্ত আল্লাহ তাআলার বিশেষ দয়ায় হেদায়েতপ্রাপ্ত মানুষদের অবস্থা। চলুন সামনে কি বলে আরো দেখি।
তার কারণ এখানে কোনো লেভেলে, এখানে ডিফারেন্ট স্কুল অফ থট আছে। কেউ বলছে আকরামুজ্জামান, শেখ আকরামুজ্জামান বলছে সংগঠন করার দরকার নাই, আবার ডক্টর সাকিব সে বলছে সংগঠন করতেই হবে। আবার দেখা যাচ্ছে এখানে জমিয়ত, তারপরে Ahle Hadith আন্দোলন বা আরো অনেকগুলো ডাইভার্সিফিকেশন আছে। যত ডাইভার্সিফিকেশনই থাকুক, এখানের কোনো শায়েখ কখনো বলে না যে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমাকে পীর মানো, আমার অন্ধ অন্ধ অনুসরণ করো, এরকম কথা কেউ বলে না।
তো আহলে হাদিসদের মধ্যে বিভিন্ন ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। কেউ কেউ বলছে সংগঠন করতেই হবে, কেউ কেউ বলছে করা যাবে না। এটা ইখতিলাফ, তাদের ইখতিলাফে কোনো সমস্যা নাই, তাই না? তারা যদি ইখতিলাফ করে কোনো সমস্যা নাই। সমস্যা হলো ইমাম আবু হানিফা আর ইমাম শাফি দুজন ইখতিলাফ করলো কেন, এখানে সমস্যা, তাই না? ইমাম আবু হানিফা কবে বলছেন আমাকে অনুসরণ করো, কবে বলছেন তিনি? ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, এমনকি তাদের ছাত্ররা যারা আছে তারা কবে বলছে যে আমাকে অনুসরণ করো? আপনাদের নাই যে আমাকে অনুসরণ করো এই কথা বলার কোনো ইয়া নাই, কোনো ব্যক্তি বলছেন এরকম নাই। কিন্তু তাদের মাঝে বলছে যে আমি যে কথা বলছি এর মধ্যে চিরে মানে সরিষা ঢোকানোর কোনো কি নাই, সুযোগ নাই, মানে সে যেটা বলছে ওটাই সঠিক, এর বাইরে কোনো সঠিক নাই, এরকম কথা বলছেন না। কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো লোক তারা তো কোনোদিন বলে নাই যে আমার এই কথায় কোনো ভুল নাই, পারলে ভুল বের করে দেখাও। বলছে কোনোদিন? কোন রেওয়ায়ত পাইছেন? পান নাই। আপনাদের ইখতিলাফ করলে সমস্যা নাই, এই ইখতিলাফে কোনো কিনা সমস্যা নাই, কিন্তু ওই তাবিদের যুগে কোনো ইখতিলাফ হইলে ওইটা সমস্যা।
বরং আমি মনে করি স্পেশালি যারা এই সালাফি হয় বা সালাফি চেতনায় যারা একীভূত হয়, এরা হলো আল্লাহর মানে বিশেষ যত্নে একান্ত মেহেরবানিতে, মানে আল্লাহ দয়া এবং মেহেরবানি পেয়ে সমৃদ্ধ কিছু মানুষ, আল্লাহ যাদেরকে হেদায়েত করেছে।
তো আহলে হাদিসের শায়েখ যারা আছে সবাই নির্ভেজাল, কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে, এর বাইরে তারা বলে না। এবার চলুন কিছু সহিহ হাদিসের নমুনা দেখাই যারা সহিহ হাদিসের কথা বলে।
ছয় তাকবীরে ঈদের সালাত আদায় করার হাদিস কিয়ামত পর্যন্ত প্রমাণ হবে না। ছয় তাকবীরে ঈদের সালাত আদায় করার হাদিস কিয়ামত পর্যন্ত প্রমাণ হবে না।
আহলে হাদিসের ভাইরা তাদের মাযহাব মানার জন্য বাকি সব সহিহ হাদিসকে বাতিল বানায়। যেমন ঈদের নামাজের ছয় তাকবীরের হাদিস টনটনে সহিহ, তারা গায়ের জোরেই সব জাল বানায়।
তিনি যে ছয় তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন বা বলেছেন, এই মর্মে কোনো সহিহ হাদিস নেই, হাসান হাদিস নেই, জাল হাদিস নেই, জয়ীফ হাদিস নেই, মুনকার হাদিসও নেই, একটা বাজে হাদিসও নেই।
আহলে হাদিসের ভাইরা তাদের মাযহাব মানার জন্য বাকি সব সহিহ হাদিসকে বাতিল বানায়। যেমন ঈদের নামাজের ছয় তাকবীরের হাদিস টনটনে সহিহ, তারা গায়ের জোরেই সব জাল বানায়। আহলে হাদিসের নামে বর্তমানে বাংলাদেশে যেটা ঘটছে এটা আহলে হাদিস হচ্ছে না।
ঈদের সালাত আদায় করা যাবে না, এটা সুন্নাত নয়।
কোন ব্যক্তির ব্যাখ্যাকে বিশ্বাস করি না, হাদিস পেয়েছি বারো তাকবীরে মানবো, কোনো ব্যাখ্যা দরকার নেই।
তো এখন সলাতের ভিতরে কয়বার তাকবীর দিব, এটা হলো মূল মাসআলা যেটা আপনি প্রশ্ন করেছেন যে সলাতের ভিতরে কয়বার তাকবীর দিব। এটার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন রকম বর্ণনা আসছে, একরকম বর্ণনা নয়। যারা বলেন যে শুধু বারো বারো তাকবীরের কথা আসছে এটাও ঠিক নয়, যারা বলেন শুধু ছয় তাকবীর আসছে এটাও ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকম আসছে এবং এই কারণে এই দূর সহিহ একটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়নি। সাহাবা একরাম বিভিন্ন বর্ণনা করেছেন এটা, কিন্তু সাহাবা একরাম থেকে সহিহভাবে বর্ণিত হয়েছে। কোনোটা আসছে ছয় আসছে, এটাও শুদ্ধ, এটাও বিশুদ্ধ বর্ণনা। বারো আসছে, এটাও বিশুদ্ধ বর্ণনা।
ছয় তাকবীর বানিয়ে ছয় তাকবীরে ঈদের সালাত হয় কি করে?
আরো দু একটি গ্রন্থ এসেছে।
আলবানির সিলসিলার মধ্যে এসেছে, জি নিয়ে আসছেন।
সিলসিলার মধ্যে তিনি ওটার ওটার সনদ নিয়ে কথা বলেছেন এবং বলেছেন যে ওই হাদিসের সনদটা শুদ্ধ, এবং তিনি শক্ত কথাই বলেছেন যে যারা মানে এই ছয় তাকবীরকে ভুল বলে সেটি ঠিক নয়, বরং তাদেরও মাঝে মাঝে ছয় তাকবীর করা উচিত।
হ্যাঁ।
এ ধরনের কথা তিনি সিলসিলাতুল হাদিস সাহিহার মধ্যে উল্লেখ করেছেন।
তো হাসান যেহেতু হাদিস নিঃসন্দেহে, এবং হাসান হাদিসগুলো রাসূল হাদিস, কোনো সন্দেহ নাই। সুতরাং কেউ যদি কোনো হাসান হাদিস অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। এখন তার কাছে হয়তো এটা হতে পারে যে আমার কাছে এটা হাদিস শুদ্ধ হয়নি মনে হচ্ছে, সেটা আলাদা কথা। আর যখন তার কাছে শুদ্ধ হয়েছে, হাসান হোক বা সহি হোক, দুইটাই কিন্তু সহিরই প্রকার। সুতরাং দুইটাই যে কোনো একটা যদি কোনো কেউ হাসান হোক বা সহি হোক, যদি কোনো একটাকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কারণ সে অস্বীকার করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রদ করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কোনো উপর কোনো কথাকে রদ করলে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। রসুল এটা করতেন, আপনার পছন্দ হয়নি বললে আপনি কাফের হয়ে যাবেন। বলবেন যে আপনি হয়তো করতে পারেন না, চুপ থাকেন।
সম্মানিত দর্শক, দেখলেন তো সহিহ হাদিসের সহিহ হাদিসের প্রচার প্রসার যারা করে তাদের অবস্থা, এরা নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের মত, নিজেদের পথ এটাকে ঠিক রাখার জন্য সহিহ হাদিসকেও তারা কি করে দেয়? অস্বীকার করে দেয়। তা আল্লাহ তাআলা এদের খপ্পর থেকে আমাদেরকে হেফাজত করেন, ঈমান আমল ঠিক রাখার এবং এই শেষ যুগে ফিতনা ফাসাদের যুগে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথের উপর রাখুন, সিরাতে মুস্তাকিমের উপর রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।